আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে দুবাইয়ের বাস্তব ভিসার অবস্থা, দুবাইয়ের অবস্থা সম্পর্কে, দুবাই কোন ক্যাটাগরির ভিসা বর্তমানে খোলা রয়েছে, 2025 সালে এসে এখন মার্চ মাস, মার্চ মাসেরও প্রায় শেষ। দুবাইয়ের ভিসা সম্পর্কে আপনারা জানতে চান বিস্তারিত, দুবাইয়ের লেবার ভিসার কী অবস্থা, ট্যুরিস্ট ভিসার কী অবস্থা, ফ্যামিলি ভিসার কী অবস্থা। তো আজকের ভিডিওতে আমরা দুবাইয়ের সকল প্রকার ভিসা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আরব আমিরাত তেল ও গ্যাস সমৃদ্ধ একটি ধনী দেশ, মধ্যপ্রাচ্যের একটি অন্যতম আরব আমিরাতের শহর দুবাই। এই শহরটিও উন্নত একটি শহর, বাংলাদেশের কর্মসংস্থানের একটি অন্যতম জায়গা। এখানে বাংলাদেশিদের জন্য অনেক কর্মসংস্থান রয়েছে এবং বাংলাদেশিরা একটি ভালো টাকা ইনকামের জন্য প্রতি বছরই দুবাইতে যেয়ে থাকে। তেমনি 2025 সাল বা 24 সাল ভিসা বন্ধ থাকার কারণে অনেকটাই সমস্যার ভিতরে পড়েছেন। অনেকে আগ্রহ রয়েছে এখন দুবাইতে যাওয়ার জন্য, কবে ভিসা খুলবে সেই অপেক্ষায় রয়েছেন। দুবাইতে লোক নিয়ে কাজ করেন বা যাদের দোকানপাট রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে, তারাও সমস্যার ভিতরে পড়েছেন। তেমনি আমাদের বাংলাদেশে যারা অবস্থানরত রয়েছেন তারাও সমস্যার ভিতরে পড়েছেন। ফ্রি জোনের কোম্পানি বা কিছু পুরনো লাইসেন্সধারী কোম্পানিগুলো ইন্টারভিউ দিয়ে বাংলাদেশ থেকে এখনও লোক নিচ্ছে এবং আপনাদের চেষ্টা করি প্রতিনিয়ত সঠিক তথ্যগুলো দিতে। লেবার ভিসা একেবারেই বন্ধ রয়েছে, আগের মতোই ফ্যামিলি ভিসাগুলো বন্ধ রয়েছে। ট্যুরিস্ট ভিসা শর্ত সাপেক্ষে যাওয়া যায়। খোলার জন্য, দুবাইয়ের ভিসা খোলার জন্য অতি চেষ্টা করতেছে আমাদের বাংলাদেশে নিযুক্ত থাকা রাষ্ট্রদূত সহ দুবাইয়ের নেতারা এবং সেখানে ব্যবসায়িকরা। খুলে যাবে ইনশাল্লাহ, অতি দ্রুত দুবাইয়ের ভিসাগুলো খুলে যাবে। এখনই কারো কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।